বন্ধুরা, আপনাদের দাঁতে কি পাথর হয়ে গেছে? মুখের মধ্যে দুর্গন্ধ, কারোর সঙ্গে কথা বলতে গেলে লজ্জা লাগছে, তাছাড়াও বাচ্চাদের দাঁতের পোকা, সব দাঁত পড়ে যাচ্ছে, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়ছে, দাঁত হলদে রঙের হয়ে গেছে, দাঁতের মধ্যে শিরশিরানি ভাব, কোনো কিছুতেই আপনারা ভালো করতে পারছেন না, তাহলে আজকের ম্যাজিক্যাল রেমেডিটা ব্যবহার করুন, সব সমস্যা সমাধান করবে, দাঁত হীরের মতো চকচকে করবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি, কথা দিলাম। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুবই উপকারী একটা রেমেডি শেয়ার করব, যেটা কিন্তু বাচ্চা থেকে বড় এবং বুড়োদেরও কিন্তু কাজে লাগবে। দেখুন, প্রধানত হলো আমাদের দাঁত, দাঁতের দাঁত থাকতে যদি দাঁতের মর্যাদা না রাখি তাহলে কি হবে, বুড়ো বয়সে আমাদের দাঁত কয়েকটা পড়ে যাবে, কারণ হয়তো বয়সের আগেও পড়ে যেতে পারে যদি যত্ন না করি আমরা। তার কারণে আমাদেরকে যত্ন করতে হবে। আর বাচ্চারা দেখবেন চকলেট খাওয়ার জন্য অনেক সময় পোকা হয়ে যায় প্রচন্ড পরিমাণে দাঁত, বা দাঁতটা প্রচন্ড পরিমাণে পড়ে, দেখবেন মাড়ি থেকে রক্ত পড়ছে বা পাথর পাথর সৃষ্টি হচ্ছে, সেগুলো কিন্তু সমাধান করবে আজকের ম্যাজিক্যাল রেমেডি। পুরোটা বন্ধুরা চোখ রাখুন, কি কি উপকরণ দিয়ে বানাচ্ছি সেটাও আপনারা দেখে নিন। প্রথম উপকরণ নিয়েছি পেয়ারা পাতা। পেয়ারা গাছ তো প্রত্যেকের বাড়িতে কম বেশি থাকে। পেয়ারা পাতা কিন্তু আমাদের দেখবেন মাড়ি যদি ফুলে যায়, দাঁতের মধ্যে প্রচন্ড পরিমাণে তীব্র ব্যথা হয় বা দুর্গন্ধ হয়, তাহলে কিন্তু এই পেয়ারা পাতা খুবই কার্যকারী। তার কারণে আমি পেয়ারা পাতাগুলো দেখুন এইভাবে টুকে নেব, দিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। পাতাগুলো ভালো করে একবারে ধুয়ে নেব, যেহেতু এটা দাঁতের মধ্যে ব্যবহার করব সেই কারণে কিন্তু একবার পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নেবেন পাতাগুলো। পেয়ারা পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি ছোট্ট একটা হামাল দিস্তা। এই হামাল দিস্তার মধ্যে পেয়ারা পাতাটা থেতো করে নেব, আর এর থেকে যেই নির্যাসটা বেরোবে এটাই কিন্তু আমার কাজে লাগবে। এটাকে থেতো করে নিচ্ছি। দেখুন সুন্দর করে একবার থেতো করে নিয়েছি। পেয়ারা পাতা থেকে কিন্তু যতটা নির্যাস বেরিয়েছে এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। দেখুন একবারে চিপে চিপে কিন্তু ছেঁকে নিতে হবে। দেখুন নির্যাসটা তো একদম বের করে নিয়েছি, যতটাই নির্যাস বেড়েছে ততটাই কিন্তু নেবেন, এর মধ্যে কোনো রকম জল কিন্তু ব্যবহার করবেন না। দেখুন আমার এক চামচ মতো কিন্তু নির্যাসটা বেরিয়েছে। এর সঙ্গে আমি দিয়ে দেবো, এখানে নিয়েছি দেখুন সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে কিন্তু ওমেগা থ্রি আছে, ফ্যাটি অ্যাসিড আছে, তার কারণে কিন্তু প্রচন্ড পরিমাণে কার্যকারী হয় বা অ্যান্টি ব্যাকটেরিয়া প্রপার্টি আছে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দেখবেন একবারে মাড়ি থেকে যে রক্ত পড়ে সেই রক্ত পড়াটা কিন্তু বন্ধ করতে সাহায্য করে এই সর্ষের তেল, বা দেখবেন চকচকে ভাবও নিয়ে আসে। এই কারণে কিন্তু আমরা সর্ষের তেল ব্যবহার করে থাকি। পেয়ারা পাতার রসের সঙ্গে সর্ষের তেলটা এইভাবে সুন্দর করে একদম মিশিয়ে নিতে হবে।
এর পরের উপকরণ হচ্ছে হলুদ। হলুদের মধ্যে অ্যান্টি ব্যাকটেরিয়া প্রপার্টি থাকার কারণে দাঁতের হলদে ভাব দূর করতে সাহায্য করে, রক্ত পড়া বন্ধ করে, দাঁতের পোকা থাকলে পোকা বের করতেও সাহায্য করে এই হলুদের গুঁড়ি। আর একদম চকচকে ভাবও নিয়ে আসে, বা কালচে ভাবটা পড়ে গেছে, হলদেটে ভাব পড়ে গেছে, সেটাও কিন্তু দূর করবে এই হলুদের গুঁড়ি। এখানে হলুদের গুঁড়িটাও দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে হাফ চামচ কিন্তু হলুদের গুঁড়িটা ব্যবহার করলাম। দেখুন সুন্দর করে একবারে মিশিয়ে নিয়েছি। এর পরের উপকরণ হচ্ছে কলগেট। এখানে কিন্তু সাদা রঙের কলগেটটাই ব্যবহার করবেন। দেখুন এখান থেকে আমি নিয়ে নেব পরিমাপ অনুযায়ী। দেখুন আমি নিয়ে নিলাম। এরপর এর সঙ্গে কলগেটটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরের উপকরণ হচ্ছে নুন। নুন যেটা আমরা বাড়িতে রান্নার কাজে ব্যবহার করি সেই লবণ কিন্তু এখানে ব্যবহার করবেন। নুনের মধ্যে কিন্তু আমাদের ব্যাকটেরিয়া দূর করার ক্ষমতা রাখে। যারা দেখবেন একবারে পান খেয়ে কুচকুচে একদম কালো হয়ে যায় বা হলদেটে ভাব পড়ে যায়, লালচে ভাব পড়ে যায়, তারা কিন্তু দূর করতে পারবেন এই নুন দিয়ে যদি আপনারা ব্যবহার করেন। দেখবেন অনেক সময় আমাদের কলগেটের মধ্যে কিন্তু নুনের ভাবটাও থাকে, সেই কারণে কিন্তু আপনারা নুনটা দেবেন। যেসব কলগেটের মধ্যে থাকে না, আলাদা করে এই জন্য নুনটা আমি ব্যবহার করলাম। আর এই নুনের কিন্তু অনেক রকম ক্ষমতা থাকে, বা রক্ত পড়া বন্ধ করে, মাড়ি ফুলে যাওয়া কম করে, সেই কারণে কিন্তু আমরা লবণ ব্যবহার করি। দেখবেন কোনো কিছু না থাকলে বাড়িতে আমরা পেয়ারা পাতা আর লবণ কিন্তু গরম জলে ফুটিয়ে কুলকুচি করলে সেখানে আমাদের দুর্গন্ধটা দূর করতে সাহায্য করে, অপরন্তু আমাদের মাড়ি ফোলাটাও কম করে। তার জন্য কিন্তু এটা খুবই কার্যকারী। দেখুন সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। পর নিয়েছি লেবু। লেবুর মধ্যে ভিটামিন সি আছে, ব্লিচিং প্রপার্টি আছে এবং দাঁতের গোড়াতে মাড়িতে আপনাদের কিন্তু পুষ্টি যোগাতেও সাহায্য করবে, ক্লিন করবে, মুখটার মধ্যে দুর্গন্ধ থাকলে দুর্গন্ধ দূর করতে সাহায্য করে পাতি লেবু। এখানে পাতি লেবুর রস দু চার ফোঁটা কিন্তু চিপকে নিতে হবে, এইভাবে দিয়ে দিলাম। সব শেষের উপকরণ হলো ইনো। ইনো যদি না থাকে তাহলে খাওয়া সোডা ব্যবহার করবেন, না হলে কিন্তু ইনো ব্যবহার করবেন। যত কালচে বা দূরের দাগ হোক না কেন সেটা দূর করতে সাহায্য করবে এই ইনো। বা দেখবেন আপনাদের মাড়ি থেকে রক্ত পড়াটা বন্ধ করবে এবং ফোলা ভাব দূর করবে, পাথর যে হয়ে যাচ্ছে পাথরটাকে গলে যাওয়া থেকে রোধ করবে, তার কারণে কিন্তু এখানে ইনোটা ব্যবহার করবেন। এটা এত সুন্দর ক্লিন করে একবারে ঝকমকে করে তুলবে দাঁতটা, হীরের মতো লাগ দেখতে লাগবে, তার কারণে ইনো ব্যবহার করবেন। এখানে দিয়ে দিচ্ছি ইনোটা। দেখুন এখানে এক চামচ মতো ইনো দিলাম, দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। দেখবেন এটা আরো হালকা হয়ে যাবে আর ফুলে উঠবে। দেখুন বন্ধুরা কিভাবে সুন্দরভাবে ফুলে উঠছে আর হালকা হয়ে যাচ্ছে। এটা কিন্তু বানিয়ে আপনারা এক সপ্তাহের জন্য রেখে দেবেন, তারপর প্রতিদিন কিন্তু আপনারা ব্যবহার করবেন। সারাদিনে দুবার এটা ব্যবহার করবেন, সকালবেলা আর রাতের বেলা খাওয়ার পর। তাহলে দেখবেন আপনাদের মুখের মধ্যে দুর্গন্ধ মাড়ি ফোলা ভাব, রক্ত পড়া ভাব সব কিন্তু নিরাময় করবে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা। অবশ্যই বন্ধুরা বানিয়ে দেখতে পারেন। এরপর এটা আমি কিভাবে ব্যবহার করব সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন এখানে নিয়েছি নিম খাঁচি, এটা আমার বাড়ির গাছের একদম নিম খাঁচি। এখান থেকে আমি ভেঙে নেব। না যদি বাড়িতে থাকে তাহলে বাজার থেকে কিনতেও পাওয়া যায়, এরকম কিন্তু পিসগুলো বিক্রি হয়। দেখুন অনেকগুলোই কিন্তু আমি ভেঙে একদম গুছিয়ে রাখবো। এগুলো দাঁতের জন্য কিন্তু খুব উপযুক্ত। দেখুন যারা আগেকার দিনে থাকতো তারা কিন্তু এই নিম খাঁচিতেই দাঁত মাজতো। আর নিম খাঁচির মধ্যে দাঁত মাজলে না দেখবেন আপনাদের রক্ত পড়াটা বন্ধ হয়ে যাবে, মাড়ির মধ্যে যে ফুলে গেছে বা অনেকের দেখবেন বাচ্চাদেরও কিন্তু পোকা ভাবটা হয়, তাদের যদি এরকম মাজতে ব্যবহার করতে পারেন তাহলে ভালো হয়। আর দেখবেন যে মাড়ির মধ্যে পুঁজ ভাবও অনেকের হয়ে থাকে, সেটাও কিন্তু নিরাময় সাহায্য করবে এই নিমখাটি। এই নিমখাটিটা একটু থেতলে নেব, এইভাবে একটু থেতলে নিতে হবে, একটু হয়তো তেতো ভাব কিন্তু খুব উপকারী। দেখুন আমি থেতলে নিয়েছি, দেখুন আমি তো থেতলে নিয়েছি। এরপর এইভাবে নিয়ে নেব, দিয়ে পুরো দাঁতটা সুন্দর করে মেজে নেব। দেখুন সুন্দর করে একদম মেজে নিয়েছি। এরপর মুখটা ধুয়ে আসছি। মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে চলে এলাম। দেখুন দাঁতটা কিভাবে একবারে চকচকে পরিষ্কার হয়ে গেছে। সুন্দর কিন্তু এরকম দাঁতটা আপনাদের সুন্দর থাকবে, পরিষ্কার থাকবে, দাঁতের মধ্যে কোনো রকম প্রবলেম হবে না আজকে যদি ম্যাজিক্যাল রেমেডিটা ব্যবহার করেন, আমি যেইভাবে ব্যবহার করলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্রতিদিনের মতন চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন, আর ফলো করতে কিন্তু একদম ভুলে যাবেন না যদি ফেসবুক থেকে দেখে থাকেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আগামীকাল আবার আসছি। নমস্কার।